প্রফেসর ডক্টর ড ইউনুস আপনি আগেই বলেছেন জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করার কথা তার কথা আছে কিন্তু তার আগেও আমরা চেথাম হাউসে ইন্টারভিউ দেখলাম সেই ইন্টারভিউতে দেখলাম যে তিনি বলছেন যে নির্বাচিত সরকার এলে তিনি থাকবেন না এটা তিনি জোর দিয়ে বলছেন পাশাপাশি তিনি বলছেন যে তার কেবিনেটে যারা আছেন তারাও কিন্তু থাকবেন না বা আগ্রহ দেখাবেন না এখানে আমার দুইটা প্রশ্ন আছে আপনার সম্পর্কে তো আমরা শুনি শুনি যে আপনি অলরেডি আমাদের মানে আমি এখন যে শহরে আছি সেই শহরে বাড়ি কিনছেন থাকতে শুরু করেছেন আপনার পরিবার সেখানে থাকছে এবং আপনি যুক্তরাষ্ট্রে সেটেল হবেন এইগুলি কেউ কেউ আমাকে খুব জোর দিয়েও বলছেন আপনি যদি একটু বলতেন আচ্ছা এটা তো হঠাৎ আকস্মিক ভাবে প্রসঙ্গটা এলো তাও বলছি আপনাকে যে যারা বা যে এই গুজবটা রটিয়েছে যে যুক্তরাষ্ট্রে আমরা বাড়ি কিনেছে আমার পরিবার চলে গেছে এবং যারা এগুলি বিশ্বাস করেছেন তাদের কাছে আমি একটা ভাবে প্রশ্ন করি যে আপনারা যার কথা শুনে বিশ্বাস করেছেন তার কাছে আপনারা কেন জানতে চান না ওই বাড়িটা কোথায় কিনেছে অ্যাড্রেসটা কোথায় ওই বাসারটা ছবিটা কোথায় আপনি আমেরিকাতে আছেন অনেকদিন ধরে আপনি জানেন আমেরিকায় যদি কেউ কোনো প্রপার্টি ওন করে ফ্ল্যাট হোক জমি হোক আমি বা আমার স্ত্রী বা আমার পরিবারের সদস্য এটা পাবলিক ডকুমেন্ট যারা যারা এই মিথ্যাচারটা করেছে এবং যারা এটা এই মিথ্যাচারে বিশ্বাস করেছেন তাদের কাছে আমার কয়েকটা কথা আছে আপনারা নিশ্চয়ই জানেন যে কারো সম্পর্কে সম্পূর্ণ মিথ্যাচার করা চরিত্র করা দোষারোপ করা এটা ইসলামের দৃষ্টিতে মহাপাত এবং আপনি এই মহাপাপটা যারা করলো তাদের কাছে এটা প্রমাণ যদি আপনি এই কথা প্রচার করেন করেন বা শেয়ার আপনিও মহাপাপ করছেন ঠিক আছে আল্লাহর ভয় করেন আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমেরিকাতে আমার কোনো প্রপার্টি নাই আমেরিকাতে আমার পরিবারের কারো কোনো প্রপার্টি নাই আমাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই কিছু নাই কিন্তু আপনাদের কাছে আমার এক্সপেক্টেশন হচ্ছে যে বা যারা এই মিথ্যাটা রটিয়েছে তাদেরকে বলবেন প্রমাণ দিতে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বাংলাদেশে তো আমার বাচ্চারা স্কুলে পড়ে ঠিক আছে সেই স্কুলে যারা সহপাঠী আছে টিচার আছে তারপর আমার স্ত্রী এক জায়গায় অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গায় ছয় বছর যাবৎ ইকোনমিক্স হিসাবে কাজ করে উনি বিভিন্ন ইকোনমিক মানে কনফারেন্সে যান এখানে কারো না কারো কাছ থেকে তো জানা একটা সোর্স লাগবে কাউকে না কাউকে বলতে কারো কারণ কারো থেকে যদি না শুনে কেউই বললো না আমার ওয়াইফের কলিগ আমার বাচ্চার স্কুলের টিচার আমার কলিগ আমার প্রতিবেশী কারো কোনো সূত্র উল্লেখ না করে বাসার অ্যাড্রেস না দিয়ে দলিল না দিয়ে কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া একটা মানুষ একটা কথা বলে আপনি বিশ্বাস করলেন এবং এই যে বিশ্বাস করলেন দাঁড়ান একটা মিনিট খালে আমাকে বলতে হবে আপনি যেহেতু প্রসঙ্গ তুললেন আপনি যে বিশ্বাস করলেন এখন আপনার দায়িত্ব হচ্ছে যে এই কথাটা রটিয়েছে বা যে কথাগুলো রটিয়েছে তাদেরকে বলেন যে কোন একটা প্রমাণ হাজির করার যদি সে প্রমাণ হাজির করতে না পারে বা তারা যদি প্রমাণ হাজির করতে না পারে তাহলে তাদের কোনো কথা বিশ্বাস করবেন না আর যদি আমার বা আমার পরিবারের আমেরিকাতে কোনো প্রপার্টি ফ্ল্যাট ল্যান্ড কোনো কিছু পান তাহলে আমাদের সারা জীবন বিশ্বাস করবেন না বাংলাদেশে যত অনুসন্ধানী সাংবাদিক আছে আমেরিকাতে যত অনুসন্ধান এই মিথ্যাবাদী এর পরিচয় এর মিথ্যাচারের মুখোশ উন্মোচন করেন কারণ এগুলি করে তারা সরল মানে সরল মনে মানুষ তাদেরকে বিভ্রান্ত করে তাদের দুঃখ দেয় এবং এগুলি আপনার অনেক বেশি হচ্ছে এই একটা জিনিস প্রমাণ চান আসিফ নজরুলছেন এবং এটা খুব সহজেই এটা প্রমাণ করা সম্ভব তিনি যদি আসলে কোনো প্রপার্টি কিনে থাকেন আহ প্রফেসর আসিফ নজরুল আসলে আমরা অনেকগুলি বিষয় নাচে কথা বলতে হবে আহ আপনাকে আমরা পেয়েছি সেজন্য জন্য আবার একটু দেরি হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধ আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকেই বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফরসঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে বার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু ও এইটার জবাব দিবেন কিনা যা

আমি যখন জেনেভাতে আইএলও কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় আওয়ামী আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষকেও নেই নাই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফরগুলাতে গুলাতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএলও জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আর একটা আবার গিয়েছিল হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম নিয়ে আলোচনা করার জন্য আর গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করিয়ে করেছে এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদার উপরে প্রথম শ্রম ও কর্মসংস্থানের এগ্রিমেন্ট হতে যাচ্ছে যেটা ইন্ডিয়া পাকিস্তানের সাথেও নাই আর আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে সেখানে আমার সফরসঙ্গী ছিল একজন ওকে সরি সেখানে সফরসঙ্গী ছিল দুইজন দুইজন মালয়েশিয়াতে দুইজন সর্বোচ্চ দুইজন এবং কোন কোন ক্ষেত্রে আমার কোন সফরসঙ্গী ছিল না তারপরে আপনি আগে থেকে আগে থেকে বলছিলেন সেটি আপনি পালন করছেন আপনি যদি অবশ্যই অবশ্যই পরিষ্কার করে বললেন যে এটা আসলে এবং এটা পাবলিক করা হবে যে কোনো সময় রাইট অবশ্যই আর কথা বলি আর কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যে হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনদিন বাইরে যাওয়া তো দূরের কথা বাইরের ওষুধ পর্যন্ত খাই নাই ওকে প্রফেসর নজরুল আমরা একদম এর পরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না এরকম একটা প্রশ্নের জবাবের এক বলছেন। ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয় আহ স্যার আপনি এইটা দেখছেন কি যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর বলছে। বলছেন টু মাই আটার সারপ্রাইজ আপনার মন্তব্য একটু শুনতে চাই না এটার মধ্যে আমি একটু যোগ করে রাখি স্যার

আওয়ামী লীগকে করতে হতো না কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী লীগের হাতে আছে স্যার একটু সীমিত ক্ষেত্রে বলেছে সীমিত ক্ষেত্রে কোন কোন ভোটারকে হয়তো করা যায় ভোট ব্যাংক আছে আমাদের এখানে আপনি জানেন তো সত্যি সেটাকে হয়তো একটু স্যার জেনালাইজ করে ফেলেছে এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিল করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু আমি স্যার আপনাকে বলতে পারলাম না কিন্তু অনেকে এইটাও বলেছে যাই হোক আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি বছরই কথাটা শুনেছেন যে আমি পাকিস্তানের দালাল আমি পাকিস্তান মন্ত্রী আগে শুনেছি প্রচন্ড ভাবে শুনেছেন না আমি রাজাকার জি ছাত্রลีก বিচিল করেছে আমাকে ধাওয়া করে পাকিস্তানে পাঠিয়ে দিবে জি অনেকবার শুনেছেন অনেক কিছু হ্যাঁ তো এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ কিছু মানুষ সরল প্রকৃতি তাদের সাথে করা করে। আমাদের বৈশিষ্ট্য কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর তারা এইসব প্রচারণা কান দেয় না আপনার নিশ্চয়ই মনে আছে আমি ক্ষমতাসীন হওয়ার পর ভারতের সরি সরি আমাদের এই সরকার দায়িত্বে আসার পর আমি আমার দায়িত্বে আসার পর ভারতীয় পত্রপত্রিকায় বড় আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে যে করে তো এইবা জিনিসটা সম্পূর্ণ অপপ্রচার কি অপপ্রচার করা হয়েছে তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এইগুলি প্রশ্নের উত্তর দেন না করে আমাকে একটা সেন বলতে দেন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিখারীকে দেখান না মহিলা হাতে নিয়ে হাঁটে চুতোমারে লোককে মহিলা চুরি মারে আপনি কি তাকে কনফার্ম করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুড়ে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে বাংলাদেশের হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে হয়তো দশ পার্সেন্ট মানুষ যারা খুবই সরল মনা খুব গভীরভাবে চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে দুটি হাস্য রস তারা কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন যদি চুক্তিগুলা তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না এখন আপনি আপনার প্রোগ্রামে itertools পররাষ্ট্র মন্ত্রীকে বা এই দাইতে যারা আছে তাদেরকে এই জিনিস পেলে ভালো হয় তাহলে আমি আপনাকে একটা জিনিস বুঝ বলি আপনি যখন কোনো মিটিং এ বসে খালি আপনি যখন ডক্সাবেলিতে কাজ করতেন আপনি যখন মিটিং এ বসতেন আপনি যে মতামতটা দিতেন সেটাই কি ডক্সাবেলের মতামত হতো না অত না ঠিক না এখন আমার মতামত আমি দিব একজনের মতামত আর দিবে অরেष হতো না তো আমি আপনাকে অ্যাকচুয়ালি একটু ব্যাখ্যা করে বলি ধর আমি যখন ঢাকায় বসে টিচার ছিলাম আমাদের দুই একজন শিক্ষক ছিলেন ফাঁকিবাজ ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমি কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সচার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদ না হবে থাক এখন করে কোনো ব্যবস্থাই নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র

যেটা আমাদের আন্তর্জাতিক নদীর প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র‍্যাটিফাই করেছি এরশাধিক এক্সিড করেছি অনুসমর্থন করেছি এটা আপনার খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন তো এই সমস্ত আপনার আমার স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক আমার মনে হল আপনারা করে যাচ্ছে আমার মনে একটা কথা শুধু বলি